এবার পাকিস্তান নয়, বাংলাদেশে হামলা করলো নরেন্দ্র মোদী। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ দখল করবেন শেখ হাসিনা। এদিকে ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান যুদ্ধের জন্য প্রস্তুতি হচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ভারত ও পাকিস্তানের সংঘাত বন্ধে দেশ দুটোর পাশাপাশি বিশ্ব সম্প্রদায়কে দ্রুত উদ্যোগ নেওয়ার তাগিদ বিশ্লেষকদের।
ভারতের পাকিস্তানে হামলার কারণে ফিরে গেল দুটি আন্তর্জাতিক বাংলাদেশগামী ফ্লাইট।
পাকিস্তানের ব্যালিস্টিক মিসাইল মহড়ার পর থেকে এই আলোচনায় পাক ভারত ক্ষেপণাস্ত্র সক্ষমতা। দুদেশেরই সমর ভান্ডারে রয়েছে পরমাণু অস্ত্র বহনে সক্ষম বিভিন্ন পাল্লার মিসাইল।
ভয়াবহ যুদ্ধ পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে বিশ্ব। সময়ের সঙ্গে সঙ্গে তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা আরও ঘনীভূত হচ্ছে। আর সেই যুদ্ধে বাংলাদেশের অবস্থানই বা কি হবে?
ভারত পাকিস্তান উত্তেজনায় অস্থিরতা তৈরি হয়েছে আকাশপথে। মাঝপথ থেকে ফিরে গেছে ঢাকাগামী তিনটি ফ্লাইট।
বাংলাদেশ ভারত সীমান্তে ভারতের যে অ্যাক্টিভিটিসগুলো, বিশেষ করে বিএসএফ এর, এগুলা স্বাভাবিকভাবে প্রশ্ন তুলছে ভারত যদি আসলে আমাদের সাথে কোনো শক্তি প্রয়োগ করে, বাংলাদেশের আসলে ঝুড়িতে কোনো কিছু আছে যে যুদ্ধ চলছে এই মুহূর্তে ভারত পাকিস্তান, কিন্তু বাংলাদেশের সীমান্ত দিয়ে ভারতের বিএসএফ যে ঘটনা ঘটিয়েছে, আমাদের সরকারের রিয়াকশন কি?
নিরাপত্তা কমিটির বৈঠক, ভারতকে সময় মতো সমুচিত জবাব দেওয়ার অনুমতি পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে।
ভারত পাকিস্তানে তিনটা লোকেশনে নয়টা টার্গেটে মিসাইল আক্রমণ করেছে। আমরা অনুমান করতে পারি এই আক্রমণ একটা ফুল স্কেল যুদ্ধে পর্যবসিত হতে পারে।
ইউনূসের পররাষ্ট্র উপদেষ্টা বলে দিলেন যে কক্সবাজারের ওই পারে ওখানে যে বর্ডারটা, সেটা নাকি তাদের নিয়ন্ত্রণে নাই। এটা কোন ধরনের কথা? দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত আমি যতদিন ক্ষমতায় ছিলাম ততদিন তো ওই বর্ডার আমার বাংলাদেশের নিয়ন্ত্রণে ছিল।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হুঁশিয়ার করে দিলেন এনসিপির এক নেতা এবং গুরুত্বপূর্ণ নেতা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, এবার ভারত বাংলাদেশের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। পাকিস্তানের বদলে বাংলাদেশের উপর বোমা হামলা করতে চলেছেন ভারত সরকার। সম্মানিত দর্শক, এইদিকে ডক্টর ইউনূসকে কঠিন হুমকি দিয়েছেন শেখ হাসিনা যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ আবারও দখল করা হবে। সম্মানিত দর্শক, এইদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা এবং বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হচ্ছে এবং বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভারত সরকারকে কঠিন বার্তা দিয়েছেন, বাংলাদেশে যদি আঘাত আনে তাদেরকে ছাড় দেওয়া হবে না। সবকিছু মিলিয়ে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত খুবই উত্তপ্ত। গোয়েন্দা সংস্থায় জানা গেছে ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে লক্ষ লক্ষ ভারতের সেনাবাহিনী বাংলাদেশে প্রবেশ করতেছেন ছদ্মবেশে। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ভারত এক প্রকার ধরে নিয়েছে, বা আমাদের ফেসবুকের মধ্যে যেরকম পোস্ট টোস্ট দেখা যাচ্ছে, আবার ভিডিও প্রকাশ হচ্ছে পাকিস্তান জিন্দাবাদ বলে বলে, তো ভারত কোথাও না কোথাও ভেবে নিয়েছে যে এই মুহূর্তে সম্ভবত বাংলাদেশের তলে তলে অবস্থানটা পাকিস্তানের সাথে। আর বাংলাদেশ ভারত সীমান্তে ভারতের যে অ্যাক্টিভিটিসগুলো, বিশেষ করে বিএসএফ এর, এগুলা স্বাভাবিকভাবে প্রশ্ন তুলছে ভারত যদি আসলে আমাদের সাথে কোনো শক্তি প্রয়োগ করে, আমাদের ফেসবুক পোস্টে কমেন্ট করা ছাড়া অথবা ধরেন ফেসবুকে স্টেটাস দেওয়া ছাড়া আর ধৈর্য ও সংযম দেখানো ছাড়া, তীব্র নিন্দা প্রতিক্রিয়া জানানো ছাড়া বাংলাদেশের আসলে ঝুড়িতে কোনো কিছু আছে যে আমরা সমুচিত জবাব দিব? আমার মনে হয় নাই। তবে এটা বাড়ানো উচিত। কেন বলছি?
যুদ্ধ চলছে এই মুহূর্তে ভারত পাকিস্তানের, কিন্তু বাংলাদেশের সীমান্ত দিয়ে ভারতের বিএসএফ যে ঘটনা ঘটিয়েছে, আমাদের সরকারের রিয়াকশন কি? উদ্বেগ প্রকাশ, পুলিশকে নির্দেশনা, যারা ঢুকছে তাদেরকে আটক। গতকালকে খাগড়াছড়ির বিভিন্ন সীমান্ত পয়েন্ট দিয়ে বাংলাদেশে প্রবেশ করানো হয়েছে ছেষট্টি জন ভারতীয় নাগরিককে। মানে ভারতের বিএসএফ জোর করে বাংলাদেশিদেরকে ঢুকাই দিছে। ভাই, এই মুহূর্তে দেখতে সাধারণ ছোট বাচ্চা, নারী, বৃদ্ধ দেখতে খারাপই লাগে, কিন্তু রহস্যজনক এবং সন্দেহজনক অবস্থান তারা ঘটাইলেও ঘটাইতে পারে। আপনার ভোর ভোর ভোরের দিকে জেলার বিভিন্ন এলাকা থেকে অভিযান চালিয়ে এই অনুপ্রবেশকারীদের আটক করেছে বাংলাদেশ পুলিশ এমনকি বিজিবি। বিজিবি বলছে আপনার খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার গুমতি ইউনিয়নের শান্তিপুর সীমান্ত দিয়ে সাতাশ জন, তাইন্দং সীমান্ত দিয়ে পনেরো জন, পানছড়ি উপজেলার লোগাং ইউনিয়নের রূপসেনপাড়া সীমান্ত দিয়ে চব্বিশ জনকে ভারত পুশিন করেছে। আর এই পুশিন করা যারা, তারা এখানে বিভিন্ন বাড়িতে অবস্থান করছিল। এরপর কি বলা হয় যে বিজিবি তাদেরকে আটক করেছে। এখন আটকদের বক্তব্য যে তারা নিজেরা বলছে যে তারা গুজরাটের বাসিন্দা, গুজরাট থেকে বিমানে করে সীমান্তে নিয়ে এসে ভারতের বিএসএফ সদস্যরা বাংলাদেশে তাদেরকে ঢুকাই দিছে। মানে আপনি বুঝছেন যে আমাদের অবস্থানটা কোথায়? গুজরাট থেকে এদেরকে বিমানে করে নিয়ে আসছে, আইনা বাংলাদেশের সীমানার কাছে দাঁড় করায় কোথায় যাও তোমরা সব বাংলাদেশে বলা বাংলাদেশে ঢুকাই দিছে। এখন এই ব্যাপারে বিষয়টি নিয়ে আমাদের জেলা প্রশাসক বলছেন আমরা দ্রুত পুশব্যাক করার চেষ্টা করছি। আসলে কি পুশব্যাক করতে পারবো আমরা? এই চেষ্টা কি কথায় থাকবে? আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তিনিও বক্তব্য দিয়েছেন, এমনকি আমাদের পুলিশের আইজিপি সীমান্তবর্তী যে থানাগুলো আছে, পুলিশগুলো আছেন, তাদেরকে নির্দেশনা দিয়েছেন যেন আমরা সচেতন থাকি, সজাগ থাকি, সতর্ক থাকি। কিন্তু একটা দেশের মধ্যে আরেকটা দেশের মানুষ তাদেরকে বাংলাদেশি বলে ঢুকাই দেওয়া হচ্ছে, এটা তো ভাই গায়ের জোর রে। এখন কি পাকিস্তানের ঝাল আমাদের সাথে মিটাচ্ছে? আর আমরা তো মানে ফেসবুকে মোটামুটি সয়লাব হয়ে গেছি পাকিস্তানিদের পক্ষে যারা আছি অনেকেই, তাই না? আবার কেউ ভারতের পক্ষে হয়ে গেছি। তো এই ঠেলাঠেলির খেলায় বাংলাদেশ আসলে তার মেরুদণ্ডটার মধ্যে কতটুকু জোর আছে? আমার মনে হয় যে যারা ঢুকছে বাচ্চা, সাধারণ মানুষ দেখতে মনে হচ্ছে, তারপরেও আপনি আশঙ্কা এড়াতে পারেন না। কারণ ভারতের মাথায় কি ঢুকা রয়েছে এটা আপনি কিভাবে বলবেন? আর স্পষ্ট বাংলাদেশকে এই মুহূর্তে আপনার পাকিস্তানের দোসর বলে মনে করছে, এমনকি ডক্টর ইউনূসকেও নিয়ে তাদের ভারতীয় মিডিয়া বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন। আর এর মাঝখানে যেভাবে পাকিস্তান জিন্দাবাদ বলে ভিডিও ছড়াচ্ছে বাংলাদেশের মানুষ লুঙ্গি টুঙ্গি পড়া, তো এখান থেকে কি পজিটিভ কোনো কিছু হবে নাকি? ফেসবুকে ভারতের বিরুদ্ধে আমরা লড়াই করে ফেলবো, আমাদের মানে মাজা আছে তো নাকি? নাই, আসলে কিন্তু নাই। ভারত তো দূরের কথা, মিয়ানমারের সাথে লড়ার আমাদের সক্ষমতা নাই। দেখেন আরাকান আর্মি ধরে ধরে নিয়ে যায় নাফ নদী থেকে, মন চাইলে সারে, না চাইলে সারে না। এখন এই যে মানুষগুলো ঢুকছে তাদেরকে পুশব্যাক করা, এই পরিস্থিতিতে বাংলাদেশের সক্ষমতা আছে আমরা আসলে দেখতে চাই। ওদিক দিয়ে রোহিঙ্গা ঢুকাচ্ছেন আমাদের এই সরকার নীরবে, এগুলো নিয়ে আওয়াজ টাওয়াজ খুব বেশি হচ্ছে না, প্রায় দেড় লক্ষের কাছাকাছি রোহিঙ্গা আমরা ঢুকাই দিছি। ভাই, এটা তো জাতীয় নিরাপত্তার ইস্যু আসলে। ভারতের সাথে এগুলো নিয়ে শক্তভাবে আমাদের কথা বলা দরকার, রিয়েকশনে যাওয়া দরকার।
নিরাপত্তা কমিটির বৈঠক, ভারতকে সময় মতো সমুচিত জবাব দেওয়ার অনুমতি পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে। তাৎক্ষণিকভাবে বলেনি, বলেছে সময় মতো, খুবই সিগনিফিকেন্ট। অর্থাৎ সশস্ত্র বাহিনী এখন তার পরিকল্পনা নেবে এবং ভারত যেমন কোনো পূর্ব নির্দেশ ছাড়াই হুট করে রাতের বেলায় হামলা করেছে, তার পাল্টা জবাব দেওয়া হবে, পাল্টা প্রতিক্রিয়া। এখন যেমন ভারত নিন্দিত হচ্ছে নানাভাবে যে ভারত আক্রমণ করেছে, তার প্রতিক্রিয়ায় এখন কিন্তু পাকিস্তানের পাল্টা জবাব দেওয়াটা একটা বৈধতা পেল যে তারা সেই জবাবটা দিতে পারবে। সেই অনুমতিটা সশস্ত্র বাহিনীকে দেওয়া হলো? পাকিস্তান বলছে জাতিসংঘ সনদের একান্ন নম্বর অনুচ্ছেদের আওতায় তাদের আত্মরক্ষার অধিকার আছে। দেশটি হুঁশিয়ার করে বলেছে সার্বভৌমত্ব লঙ্ঘন এবং বেসামরিক লোকজনকে হত্যার প্রতিশোধ নিতে সময় মতো ভারতের বিরুদ্ধে জবাব দেওয়ার অধিকার তারা রাখে। বুধবার পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকের পর দেওয়া এক বিবৃতিতে এই কথা বলা হয়। দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সভাপতিত্বে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। বিবৃতিতে বলা হয়, নিজেদের বিচার বিবেচনা অনুযায়ী ভারতের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নেওয়ার জন্য পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে পূর্ণ অনুমোদন দেওয়া হয়েছে। ইতিমধ্যে পাকিস্তান ভারতের ওই হামলার নিন্দা জানিয়েছে। হামলায় নিহত ব্যক্তিদের স্বজনদের প্রতি শোক জানিয়েছে তারা। ভারতের হামলাকে উস্কানিমূলক এবং কাপুরুষোচিত উল্লেখ করে ইসলামাবাদ বলেছে, এই ঘটনাকে কেন্দ্র করে যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে তার সমুচিত জবাব দেওয়া হবে। বিবৃতিতে বলা হয়, পাকিস্তানের সেনাবাহিনী ভারতের আগ্রাসন থেকে নিজের ভূখণ্ডগত অখণ্ডতা দৃঢ়ভাবে রক্ষা করবে। সম্প্রতি পাকিস্তানের পেহেলগামে বন্দুকধারীদের এক হামলার জেরে সৃষ্ট উত্তেজনার মধ্যে মঙ্গলবার মধ্যরাতের পর পাকিস্তানের ছয়টি জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। ইসলামাবাদ বলছে, হামলায় অন্তত ছাব্বিশ জন নিহত হয়েছেন এবং অর্ধশত আহত হয়েছে। জবাবে রাতেই নিয়ন্ত্রণ রেখার উপরে হামলা চালিয়েছে পাকিস্তান। দিল্লি বলছে, পাকিস্তান এই হামলায় দশ জন নিহত এবং বত্রিশ জন আহত হয়েছে। পাকিস্তান বলছে, তারা ভারতের পাঁচটি যুদ্ধ বিমান এবং কিছু ড্রোন ভূপাতিত করেছে। যুদ্ধ বিমানগুলো পাকিস্তানের আকাশ সীমায় ঢুকতে দেওয়া হয়নি। তবে এসব বিষয়ে ভারত এখনো আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। দেখেন, তারা বলতে পারতো যে পাকিস্তানের এই কথাগুলো মিথ্যা, কিন্তু তারা বলছে না, তার মানে স্বীকার করে নিয়েছে। এখন স্বীকার করে নিয়েছে, কিন্তু তারা সেই খবরগুলো প্রকাশও করছে না, যাতে তাদের যে বীরত্ব, তাদের যে দাদাগিরি, তারা যে একটা বিশাল একটা ঘটনা ঘটিয়েছে এবং এটা ব্যাপকভাবে প্রচার করছে। কিছু নারী কমান্ডার তাদেরকে সামনে এনে এটা গ্ল্যামারাস করার চেষ্টা করছে। এতে মানে এক ধরনের যে নারীরা যুদ্ধ করছে এই ধরনের একটা উন্মাদনা তৈরি করার একটা কৃত্রিম চেষ্টা করছে। কিন্তু তারা হামলা করতে যে যে তাদের পাঁচটি অত্যন্ত মূল্যবান যে যুদ্ধ বিমান খুইয়েছে, ড্রোন খুইয়েছে এবং পাল্টা হামলায় সাথে সাথেই যে নিয়ন্ত্রণ রেখার বেশ কিছু ব্রিগেড, তারপরে সামরিক চৌকি, সেগুলি যে ধ্বংস হয়েছে, সেই কথাগুলো কিন্তু তারা প্রকাশ করছে না। যতটা তারা বলার চেষ্টা করছে যে তারা জঙ্গি ঘাঁটিগুলো নির্মূল করেছে, কিন্তু দেখা যাচ্ছে যে আসলে নিরীহ বেসামরিক লোকজন মারা গেছে এবং সেই হামলার ব্যাপারে সাধারণভাবে মানুষের মধ্যে মানে সারা বিশ্বে নিন্দা কুড়িয়েছে। এটা কোনোভাবেই ভারতকে এই পর্যন্ত কোনো দেশ বলেনি যে তারা সঠিক একটি কাজ করেছে।
এখনই ইউনূসের পররাষ্ট্র উপদেষ্টা বলে দিলেন যে কক্সবাজারের ওই পারে যে ওখানে যে বর্ডারটা, সেটা নাকি তাদের নিয়ন্ত্রণে নাই। এটা কোন ধরনের কথা? দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত আমি যতদিন ক্ষমতায় ছিলাম ততদিন তো ওই বর্ডার আমার বাংলাদেশের নিয়ন্ত্রণে ছিল, সম্পূর্ণ নিয়ন্ত্রণে ছিল। আজকে কেন নিয়ন্ত্রণে নাই সেই জবাব ইউনূসের কাছে চাইতে হবে। আজকে সে যে পদক্ষেপ নিচ্ছে, যা করছে ওখানে, তার ফলে কি হবে? ঘোষণা দিয়েছে কোথায় ভারত আর পাকিস্তানের গোলমাল, কাশ্মীরে একটা জঙ্গি কাজ হলো, তার প্রতিবাদ না করে সেটা নিয়ে নানা ধরনের কথা বলা, এ তো আপনারা দেখেন বাংলাদেশের উপরে কিন্তু এই সন্ত্রাস এবং জঙ্গিবাদের একটা দুর্নাম চলে আসে। তারা বাংলাদেশটাকে একটা জঙ্গির দেশ হিসেবে কিন্তু এই ইউনূস গংরা তৈরি করেছে। সেখানে কি হবে সেই জন্য ইউনূস সাহেব বলে দিলেন কি যে আমাদের যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। কার সাথে যুদ্ধ করবে, কোথায় যুদ্ধ করবে, কেন আমাদের এই যুদ্ধের প্রস্তুতি নিতে হবে, আমার প্রশ্ন সেখানে। এবং সেই প্রস্তুতি কার বিরুদ্ধে? আমরা তো যুদ্ধ চাই না, আমরা তো শান্তি চাই। সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। আজকে যদি এই যুদ্ধের তার আয়োজন করতে হয় আর সেই যুদ্ধের প্রস্তুতি নিতে হয়, তার কি দাঁড়াবে? কারোর সাথে যদি সংঘাত বাঁধানো হয় তাহলে বাংলাদেশের অর্থনীতি ইতিমধ্যে ইউনূসের বদৌলতে ছয় মাসের মধ্যে অর্থনীতি ধ্বংসপ্রাপ্ত। আমাদের দারিদ্র্যের হার বেড়ে গেছে, অতি দারিদ্র্যের হার বেড়ে গেছে, মাথাপিছু আয় কমে গেছে, উৎপাদন কমে গেছে। আজকে হাহাকার সারা বাংলাদেশে। কই আওয়ামী লীগ সরকারে থাকতে তো সেটা হয়নি। আজকে এই যুদ্ধ যুদ্ধ খেলা খেলতে যে আমাদের অর্থনীতি ধ্বংস হবে, সমুদ্র সীমা আমাদের যে সম্পদ সেই সম্পদ আমরা হারাবো, সমুদ্রে আমাদের অধিকার আমরা হারাবো, বাংলাদেশের মানুষ চরম অর্থ সংকটে পড়বে, দুর্ভিক্ষে পড়বে, বাংলাদেশের যে অগ্রযাত্রা আমরা শুরু করেছিলাম সেটা ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশ যে শান্তির দেশ, অসাম্প্রদায়িক চেতনার দেশ, সেই অসাম্প্রদায়িক চেতনা থেকে বাংলাদেশ সরে যাবে। আজকে বাংলাদেশকে নিয়ে এই খেলা খেলে যাচ্ছে এই খুনি জঙ্গি ইউনূস এবং তার উপদেষ্টা এবং তার ওই সমন্বয়কারীরা।
এনসিপির যুগ্ম সদস্য সচিব, খুবই বড় নেতা, দায়িত্বশীল নেতা, তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রীতিমতো থ্রেট দিলেন। এবার বোধহয় নরেন্দ্র মোদী ভয়ে কাঁপতে কাঁপতে পাকিস্তানকে বলবে যে বড় ভাই আমাদের ভুল হয়ে গেছে, যেহেতু এনসিপি নেতা মাহিন সরকার বলেছেন যে আমাকে ভালো হয়ে যেতে হবে, সেহেতু আমি ভালো হয়ে যাচ্ছি, তোমাদেরকে আর হামলা করব না। বোধহয় নরেন্দ্র মোদীর সেটাই করা উচিত। আমরা বারবার বলছিলাম যে বাংলাদেশের সরকার এবং দায়িত্বশীল স্টেক হোল্ডাররা যদি ভারত পাকিস্তান যুদ্ধে কারো বিপক্ষে কিংবা কারো পক্ষে অবস্থান নিতে চায়, যেগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে খবর হবে, এরই মাঝে গণমাধ্যমে খবর হয়েছে মাহিন সরকারের এই ফেসবুক স্ট্যাটাস, সেই সেটা বাংলাদেশের জন্য বড় ধরনের বিপজ্জনক হবে এবং সেই বিপদটাই ডেকে আনতে চাইছেন বোধহয় মাহিন সরকার। পাক ভারত সীমান্তে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তীব্র মন্তব্য করেছেন। ফেসবুক পোস্টে মাহিন সরকার লিখেছেন, মোদির নিজের দেশে জনপ্রিয়তা কমা বিদ্যমান, তারপরে ডট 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 যাই একটু পাশের দেশে হামলা করে আসি, ভালো হয়ে যাও মোদি। এই মন্তব্যের মাধ্যমে তিনি ইঙ্গিত দিয়েছেন ভারতের রাজনৈতিক অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট চলছে, এই এই ব্যাপারগুলো, অর্থাৎ ভারতের মধ্যে নিজেদের অভ্যন্তরীণ সংকট চলছে, সেই সংকট কাটানোর জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হিরো হতে চাচ্ছেন এবং এই সেই হিরো হওয়ার জন্য সে পাকিস্তানে হামলা চালাচ্ছেন। তিনি পাকিস্তানে হামলা চালিয়ে তিনি বড্ড ভুল করেছেন। মাহিন সরকারের খুবই কাছের বন্ধু পাকিস্তান, সেই পাকিস্তানে হামলা চালিয়ে বড্ড ভুল করেছেন এবং সেই ভুল করার জন্য নরেন্দ্র মোদীকে বললেন ভালো হয়ে যাও মোদী। এবার নরেন্দ্র মোদীর সত্যি সত্যি ভয় পাওয়া উচিত এবং ভয় পেয়ে পরবর্তী করণীয় করা উচিত পাকিস্তানের পাকিস্তান পাকিস্তানের কাছেও ক্ষমা চাওয়া উচিত আমার মনে হয়। সেটাই কি চাইবেন নরেন্দ্র মোদী, নাকি মাহিন সরকাররা উস্কে দিতে চাইছেন এটা বলে যে বাংলাদেশ পাকিস্তানের পক্ষে থাকবে, বাংলাদেশের সরকার, বাংলাদেশের সব থেকে বড় দল এনসিপি, তারা পাকিস্তানের পক্ষে থাকবে, ভারত তুমি সাবধান হয়ে যাও, এই বার্তা দিতে চাচ্ছেন? যুদ্ধকে উস্কে দিতে চাচ্ছেন? বাংলাদেশ যেন আক্রান্ত হয় সেই ব্যাপার কি উস্কে দিতে চাচ্ছেন? কি চাইছেন এনসিপি নেতারা?
এনসিপির একের পর এক বিতর্কিত কর্মকাণ্ড, এনসিপি নেতাদের, এনসিপির এবার বোধহয় এই বিতর্কটা আরও বেশি উস্কে গেল যখন নরেন্দ্র মোদী সম্পর্কে এই যুদ্ধের টার্মে এরকম একটা বাজে তীব্র ফেসবুক স্ট্যাটাস দিলেন, যেটা গণমাধ্যমে খবর হয়ে গেছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা এবং ভারত পাকিস্তান যুদ্ধকে কেন্দ্র করে বাংলাদেশ কত বড় বিপদের সম্মুখীন হতে চলেছে বিস্তারিত আলোচনা শুনলেন। সম্মানিত দর্শক, এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।